মৌসুম হিসেবে দিয়েছেন, যেই মাসে বনি আদমের প্রত্যেকটা কাজ 1 থেকে 70, 70 থেকে 700, আল্লাহ যাকে ইচ্ছা আরও বাড়ায় দেন। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। কত বড় অবারিত সুযোগ বান্দাদের জন্য, রহমতের ফুলগোধারা অঝরে বর্ষিত হচ্ছে। এখন সৌভাগ্যবান তারাই যারা এইখান থেকে সেই সৌভাগ্যের পরশমণিগুলো আমরা কুড়ায় নিতে পারছি, আমাদের নিজেদের মতো করে নিতে পারছি। দেখেন, আল্লাহর রহমতের বৃষ্টি যখন হয় তখন সব জায়গায় সমানভাবে বৃষ্টি হয়। মাটির গুণাগুণের প্রেক্ষিতে কোনো জায়গায় পানি জমে থাকে, কোনো জায়গায় পানি পড়ার আগেই শেষ, কোনো জায়গায় পানি পড়ে কাদা হয়ে ব্যবহারের অনুপযোগী হয়ে যায়। বৃষ্টিতে একই বৃষ্টি, একই সমান হইল, কিন্তু দেখেন মাটির গুণাগুণের প্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে কি হয়ে যাচ্ছে, এক জায়গায় ব্যবহার অনুপযোগী, আরেক জায়গায় সোনার ফসল হচ্ছে, আরেক জায়গায় পড়ার আগেই শেষ। ঠিক তেমনি এই মাহে রমাদানের যে রহমত, বরকত, মাগফিরাত, আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত সবার উপর অঝরে অবারিতভাবে বর্ষিত হচ্ছে। এখন আপনার আমার গুণাগুণের উপরে আমরা সেটা নিতে পারব। গত জুমায় আমরা আলোচনা করেছিলাম যে হচ্ছে মুমিনদের জন্য এই মাসটা রহমতের মাস, মুনাফিকদের জন্য এই মাসটা ক্ষতিগ্রস্ত হওয়ার মাস। এখন আপনার ভেতরে জমিটা কেমন, এটা কি বেলে মাটি, দোআঁশ মাটি না এঁটেল মাটি, সেই অনুযায়ী রমজানের রহমত, মাগফিরাত, নাজাত, অবারিত নিয়ামত আমরা ভোগ করতে পারব। এই জন্য আগে নিজেকে ঠিক করতে হবে। আমার ভেতরের জমিনটাকে আমি উর্বর করি, আমার ভেতরের এই জায়গাটা যদি ঠিক হয়ে যায় তাহলে এই রমজানের কোনো রহমত মাগফিরাত থেকে আমরা আর বঞ্চিত হব না। সম্মানিত হাজিরিন, আমরা আলোচনা করছিলাম যে রমজান মাসের ফজিলত নিয়ে। আমরা গত জমায় রমজান মাসের 7টা ফজিলত বলেছিলাম, আপনাদের মনে আছে কিছুটা? আমরা আজকে 8 নাম্বার থেকে বলবো ইনশাআল্লাহ। এই মাসটি হচ্ছে পাপ মোচন এবং গুনাহ ক্ষমাহের মাস। রমজান মাসটাকে আমরা গত জমায় যে 7টা বলেছিলাম, এর বাইরে আজকে 8 নাম্বার যেটা, সেটা হচ্ছে এই মাসটা পাপ মোচন গুনাহ ক্ষমাহের মাস। এই মাসে আল্লাহ তাআলা তার বান্দাদের মাঝখান থেকে এত পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন যেটা অন্য মাসে আল্লাহ তাআলা করেন না। সুবহানাল্লাহ।
সহিহ মুসলিমের 233 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতুল খামস, এই পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এবং এক জুমা থেকে আরেক জুমা, ও রমজান ইলা রমজান, এক রমজান থেকে আরেক রমজান, মুকাফফিরাতুল লিমা বাইনাহুমা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, যে ব্যক্তি ফজর নামাজ পড়ছে আবার জোহর নামাজ আদায় করছে, এর মাঝখানে যতগুলো সগীরা গুনাহ হয়েছে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এক জুমা আদায় করছে, আরেক জুমায় আসছে, এর মাঝখান থেকে যত সগীরা গুনাহ ছিল আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এক রমজান থেকে আরেক রমজান, বান্দা গত রমজানে আল্লাহ তাআলাকে ইবাদত করে তাকে রাজি খুশি করায়া নিজের গুনাহ মাফ করায় নিয়েছিল, তারপরে ভুলবশত কিছু সগীরা গুনাহ হয়ে গেছে, আরেক রমজান তার ভাগ্যে পেয়ে গেছে। রমজানের সিয়াম সাধনা, তারাবি, কিয়াম, সেহরি, ইফতার করেছে, আল্লাহ এর বদৌলতে সব সগীরা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এই এত বড় সুবর্ণ সুযোগ আমাদের জন্য অবারিতভাবে খুলে দেওয়া হয়েছে। আমরা গত জুমায় আলোচনা করেছিলাম যে রমজান মাসের চাঁদ যখন পশ্চিম আকাশে উঠে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসে, এসে বলে, কে আছো ক্ষমা প্রার্থী আমার কাছে চাও, আমি ক্ষমা করে দেব। কে আছো রহমত প্রার্থী আমাকে বলো, আমি দেব। হে কল্যাণকারীরা তোমরা অগ্রসর হও, এটা কল্যাণের মাস। হে অকল্যাণকারীরা তোমরা থামো, এটা বড় বরকতের মাস। আমরা আলোচনা করেছিলাম। দেখেন, আমরা এই হাদিসটাও জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মসজিদে নববীর মেম্বারে উঠতেছিলেন, বললেন কি আমিন। হাদিসটা জানি না? নামাজ শেষে প্রশ্ন করা হলো কেন আমিন বললেন? তিনি বললেন, জিবরাইল আমিন আমার কানে কানে বলল, যেই ব্যক্তি রমজান পাইল অথচ নিজের গুনাহ খাতা মাফ করায় নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক, আমি নবী বললাম আমিন। তার এত গুনাহ ক্ষমার মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, কোরআন নাজিলের মাস, শবে কদরের মাস, সেহরি ইফতারের মাস, তারাবির মাস, তাহাজ্জুদের মাস, এই মাস পাওয়ার পরেও যে বান্দাদের গুনাহ মাফ করাইতে পারবে না, তার মানে বোঝা গেল আল্লাহর কথা, আল্লাহ রাসূলের আমিন। তাও কোন জায়গায়? মসজিদ নববীর মেম্বারে। আপনার আমার চেয়ে হতভাগা আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। তাহলে কিভাবে গুনাহ মাফ হবে? যেইভাবে ইবাদত করলে আল্লাহ মাফ করে দেবে সেইভাবে ইবাদত করতে হবে, সেইভাবে মনস্থির করতে হবে। আমরা যদি করতে পারি তাহলে আমরা সৌভাগ্যবান, না হলে ওই যে হাদিস বলেছিলাম যে মুমিনের জন্য এর চেয়ে বড় বরকতের মাস আর নাই, মুনাফিকের জন্য এর চেয়ে ক্ষতির মাস আর নাই। 9 নম্বর এই মাসের যে ফজিলত, এই মাসটি হচ্ছে লাইলাতুল কদরের মাস। সুবহানাল্লাহ।
এই মাসটা কিসের মাস? লাইলাতুল কদরের মাস। এই মাস আল্লাহ তাআলা এমন একটা রাত্রি নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের সামনে পূর্ববর্তী বনি ইসরায়েলদের নবীদের ঘটনা বলতেছিলেন যে তারা 1000 বছর, 500 বছর, 700 বছর এরকম দীর্ঘ হায়াত লাভ করেছিলেন। একজন নবীর কথা বিশেষভাবে বললেন, যিনি সারাদিন রোজা রাখতেন, রোজা রাখা অবস্থায় আল্লাহর রাস্তায় তিনি জিহাদ করতেন, মানুষকে দিনের দাওয়াত দিতেন, মানুষকে আল্লাহর প্রতি আহ্বান করতেন, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় কিয়াম করতেন, আল্লাহর নামাজ পড়তেন। এই ঘটনা শোনার পর সাহাবায়ে কেরামের মন খারাপ হয়ে গেল যে আমরা তো মাত্র পাই 60-70 বছর, এর মধ্যে বাল্যকাল বাদ দিলে থাকে কয়দিন, এর মধ্যে আমাদের কত কাজ, বিয়ে শাদী, খানা পেনা, বাচ্চা, প্রস্রাব পায়খানা, কত ধরনের ব্যস্ততা, এর মধ্যে আমরা তো পারবো না, তারা তো জান্নাতে আমাদের চেয়ে বড় মর্যাদাবান হয়ে যাবে। আল্লাহ রাসূলও তার এই ঘটনা যখন বলছিলেন তারও মন খারাপ। আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করে দিলেন। আল্লাহর হাবিবের ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব এবং তার সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ বললেন, নিশ্চয় আমি লাইলাতুল কদর আপনাদেরকে দান করেছি। সুবহানাল্লাহ। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। এটা এমন একটা রাত যেই রাতটি বান্দা যদি ইবাদত করতে পারে হাজার মাসের চেয়ে উত্তম বলে না। সুবহানাল্লাহ। কত বড় ফজিলত দিয়েছেন। যদি একজন বান্দা তার জিন্দেগিতে 60টা 50টা লাইলাতুল কদর পেয়ে যায়, আর কিছু লাগে? যদি 1000 মাসও হিসাব করেন, 83 বছর 4 মাস। আর আলফুন কিন্তু হাজার বোঝানোর জন্য আরবিতে আসে না, আরবিতে আলফুন মানে হাজার হাজার বলে। সুবহানাল্লাহ। যে আপনার ইমান আকীদা আমার ইখলাসের উপর তারতম্য হবে, আপনি কত হাজার পাচ্ছেন। আর এই লাইলাতুল কদর যদি পেতে চাই, সর্বোত্তম এবং সবচেয়ে সঠিক যে পন্থা সেটা হলো আপনাকে ইতিকাফ করতে হবে। যে ব্যক্তি ইতিকাফ করে সে যদি ঘুমায়ও থাকে, আল্লাহ তার ভাগ্যে লাইলাতুল কদর লিখে দেয়।
কারণ লাইলাতুল কদরটা এত ফজিলতপূর্ণ জিনিস, এই জন্য আল্লাহ একবারে সহজ করে দেয় নাই, আল্লাহ একটু কঠিন করে রাখছে যে শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। শেষ দশকে আমরা যদি কেউ এতেকাফ করি, তাহলে সে যদি ঘুমায়ও থাকে তার ভাগ্যে আল্লাহ তাআলা কি করবেন? লাইলাতুল কদর দিয়ে দিবেন। তাহলে এবার আসেন আমরা রমজান মাসের কিছু ফজিলত দেখলাম, 1 থেকে 9টা গত দুই জুমায় আলোচনা করলাম। এই রোজার ফজিলতটা কি? এই যে বান্দারা সারাদিন সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত মানুষগুলো না খেয়ে থাকে, এটার হিকমত কি, এটার কারণ কি? আল্লাহ কি এই জন্য রাখছে যে হচ্ছে সারাদিন বান্দারা না খেয়ে থাকবে, কিছু টাকা কিছু খাবার দাবার বাঁচবে, এই খাবারগুলো আল্লাহ অন্য এলাকায় দিয়ে দিবে, যে এলাকার মানুষ খেতে পারে না, এই জন্য দিছে? আল্লাহ এই জন্য দেন নাই, বললেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি, পরহেজগার, খুদাভীরু, আল্লাহওয়ালা হতে পারো। সুবহানাল্লাহ। দেখেন আমরা গত জুমায় একটু বলেছিলাম যে হচ্ছে প্রত্যেক ইবাদতের দুইটা ধরন আছে। কয়টা ধরন? দুইটা। ধরেন নামাজ পড়তেছেন, এই নামাজটা আমরা আল্লাহর জন্যই পড়ি, কিন্তু কিছু কিছু মানুষ তো আছে যে আল্লাহর জন্য না পড়ে লোক দেখানোর জন্য পড়ে। আমরা তো বলতে পারি না একদম নাই। ধরেন একজন মানুষ একটা জানাজায় গেছে, জীবনে নামাজ পড়ে না, এখন জানাজায় অনুষ্ঠানে গেছে, সবাই নামাজ পড়তে গেছে, আমি যদি নামাজ পড়তে না যাই কেমন দেখা যায়, ওযু আছে কি না আছে আল্লাহ আকবার। যাকাত, এখন মানুষ বলে যে এত পাঁচতলা বিল্ডিং, এরকম তার পাঁচটা বাড়ি আছে, সে যাকাত দেয় না, লোকে কি বলবে? কিছু শাড়ি, টাকা পয়সা, লুঙ্গি কিনে মানুষদেরকে দিলাম, জাকাতও দেওয়া হলো, লোকও দেখানো হলো। জাকাত আমরা আল্লাহর জন্যই দেই বেশিরভাগ মানুষ, ইল্লা মাশাআল্লাহ কিছু তো থাকতে পারে। হজ যদি মনে করেন যে এত টাকা পয়সা আল্লাহ দিছে, যদি হজ না করে মারা যায় মানুষে কি বলবে? সবাই আমরা প্রত্যেকটি ইবাদতই কার জন্য করি? আল্লাহর জন্য করি, কিছু তো থাকতে পারে তো। কিন্তু একমাত্র এই রোজাটা, সিয়ামটা শুধুমাত্র লোক দেখানোর জন্য কোনো পাগলেও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকবে না। যার ভিতরে আল্লাহর ভয় আছে, যে আল্লাহকে হাজির নাজির জানে, সেই ব্যক্তি সারাদিন এই চৈত্র মাসের রোজা চলতেছে, কিন্তু 14 ঘন্টা রোজা, 14 যে সেহরি যদি একটু আগে করি 14 ঘন্টার বেশি হয়ে যায়, তাহলে এই 14 ঘন্টা 14.5 ঘন্টা কোনো পাগলও না খেয়ে থাকবে না। ঘরের ভিতরে ঢুকে ঘর দরজা বন্ধ করে যখন একা আছি, বউ দেখলো না, ছেলেপেলেও দেখলো না, খাওয়া দাওয়া করে ব্রাশ করে এসে বললাম আমি রোজাদার, মসজিদে এসে সবচেয়ে বড় প্লেটটা নিয়ে বসলাম, ধরার কোনো কায়দা আছে? তাহলে আল্লাহ বললেন লাআল্লাকুম তাত্তাকুন, যে এই রোজাটা এই জন্যই দিয়েছি যে এইখান থেকে কিছু খাবার বাঁচায় অন্য এলাকায় দেবো এই জন্য না, বরং তোমরা যাতে মুত্তাকি, খুদাবিরু, আল্লাহওয়ালা, তাকওয়াবান হতে পারে এই জন্য। সুবহানাল্লাহ। তাহলে একটা মাস সিয়াম সাধনা পালন করলে আপনার আমার ভিতরে তাকওয়ার মাপকাঠি চলে আসে, বলি না সুবহানাল্লাহ। দেখেন এই রোজার শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। সিয়াম শব্দের অর্থ কি? বিরত থাকা। এটা দুইটা অর্থ হতে পারে। একটা হচ্ছে বান্দার যাবতীয় সব পাপ কাজ থেকে রোজা মানুষকে বিরত রাখে। সুবহানাল্লাহ। ভালো মানুষকে বিরত রাখে, খারাপ যারা আছে তাদেরকে বিরত রাখে। ভালো মানুষদের সে সারাদিন চিন্তা করে আমি তো সিয়াম সাধনায় আছি, এখন আমার মুখ দিয়ে কোনো খারাপ কথা, বেফাস কথা, বেহুদা কথা, অনর্থক কোনো কাজ, যে জিনিস আমার চোখ দিয়ে দেখা জায়েজ নাই ওটা দেখা যাবে না, সে বিরত থাকে। আরেকজন মানুষ মনে করেন সারাদিন মিথ্যা কথা বলে সব সময়, কিন্তু সিয়াম রমজান মাস চলে আসে, এখন রোজা রাখছে, রোজা রাখে তার মিথ্যা কথা বলা যাবে না। এখন তার কাছে কেউ গেলে তার মিথ্যা কথা বলতেই হবে। সে বলে, ভাই তুমি তো অসময়ে আসছো, তোমার সাথে এইসব কথা বলতে পারবো না, তুমি ইফতারের পরে এসো। সিয়াম কি করে? মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে। আরেকটা অর্থ হচ্ছে যে রোজা বান্দার থেকে জাহান্নামকে বিরত রাখে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ, এই রোজা তোমাদেরকে জাহান্নাম থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ। তাহলে এই রোজার ফজিলতটা কি? এই রোজা অন্যান্য ইবাদত, আপনি নামাজ বলেন, হজ বলেন, যাকাত বলেন, দান সদকা বলেন, যত ইবাদত আছে এই ইবাদতগুলোর সওয়াব নির্ধারিত। আল্লাহ ফেরেশতাদের দায়িত্ব দিয়ে দিয়েছেন যে বান্দা ফজর নামাজ পড়ছে তার আমলনামায় এত সওয়াব তুমি লিখে রাখো, জোহর নামাজ আদায় করছে তুমি লিখে রাখো, এত টাকা দান করছে তুমি লিখে রাখো, হজ আদায় করছে তার নামের আলহাজ লিখে তার হজের সওয়াব তুমি লিখে দিও। কিন্তু একমাত্র একটা ইবাদত আল্লাহ তাআলা ফেরেশতাদের দায়িত্ব দেয় নাই, কোন সেটা? সিয়ামকে, এই রোজাকে। আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, রোজা একমাত্র বান্দা আমার জন্যই রাখে, আর এর প্রতিদান আমি কোনো ফেরেশতাদের হাতে দেই নাই, এর প্রতিদান আমি আল্লাহ নিজে দেব না। সুবহানাল্লাহ। এই রোজাকে আল্লাহ তাআলা কত বরকতময় করেছেন যে অন্য ইবাদত কি তাহলে আমরা আল্লাহর জন্য করি না? অন্য ইবাদত আল্লাহর জন্য করি, কিন্তু বললাম তো অবস্থা দুইটা হইতে পারে। কিন্তু রোজা একমাত্র বান্দা কার জন্যই রাখে? আল্লাহর জন্যই রাখে। অন্য বর্ণনায় আছে, as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, বান্দা রোজা একমাত্র আমার জন্যই রাখে, রোজার প্রতিদান আর কিচ্ছু না, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার হয়ে যায় আর কিছু লাগবে? তাহলে এই রোজার সব রমজান মাসের যত আমলগুলো 1 থেকে 70, 70 থেকে 700, 700 থেকে আরও বাড়ায় দেয় আল্লাহ, কিন্তু রোজার প্রতিদান আল্লাহ ভালো জানেন কত দেবেন, এটা আল্লাহ নিজের হাতে রাখছেন। ধরেন ম্যানেজার যদি বলে যে এই কাজটা যদি সঠিকভাবে আদায় করো তোমাদের নির্ধারিত বেতন দেওয়া হবে, তাহলে সবাই জানে যে কাজটা ভালোভাবে করলে আমাদের যা পারিশ্রমিক তাই পাবো। কিন্তু মালিক যদি বলে যে ঈদের আগে আমার এত কোটি টাকার একটা ডিল আছে, এটা আপনারা যদি সবাই মিলে ফিল আপ করে দিতে পারেন তাহলে আমি আপনাদের একটা ইনসেন্টিভ দিব, এটা আমার মতো দিব, আজকে নির্ধারণ করে দিলাম না, আপনাদের কাজের উপর খুশি হয়ে আমি দিব। তখন এমপ্লয়ি যারা আছে তারা কি করবে, আরও উৎসাহ নিয়ে উদ্দীপনা নিয়ে কাজ করবে যে মালিক যখন দিবে মালিকের মতোই দিবেন, মালিক ম্যানেজারের মতো দিবেন। এই জন্য আল্লাহ বলছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে রোজা বান্দা আমার জন্যই রাখে, এর প্রতিদান আমি আল্লাহ নিজে দেব, আল্লাহ দিবেন সেটা আল্লাহ ভালো জানেন। সুবহানাল্লাহ। এই জন্য রোজা এত ফজিলত। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার 2 নম্বর ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা কিয়ামতের দিন, এই চৈত্র মাসে আমরা যারা রোজা রাখছি, কিয়ামতের দিন বান্দার প্রথম যখন সূর্যের ফোকাসটা পড়বে হাসরের মাঠে, পুরা জমিটা তামা হয়ে যাবে, মানুষের কলিজাটা ফেটে পানির পিপাসা এমন হবে যে সাত সমুদ্রে পানিও যদি দেওয়া হয় তার পিপাসা মিটবে না, এমন পিপাসা লাগবে। আল্লাহ তাআলা বললেন এই বান্দারা যারা সারাদিন এই 14 ঘন্টা 14.5 ঘন্টা রোজা রেখে পানির পিপাসায় কষ্ট করবে, আল্লাহ তাআলা সেই কিয়ামতের দিন তাদেরকে নিজ কুদরতি হাতে পানি পান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই হাদিসের কুদসির মধ্যে আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা কাযা আলা নাফসিহি আন্নাহু মান আ'তা নাফসাহু লাহু ফি ইয়াউমি সাইমিন সাকাহুল্লাহু ইয়াউমাল আতাশ। আল্লাহু আকবার। আল্লাহ বললেন বান্দারা যারা এই দুনিয়াতে ক্ষুধার বা এই পানির তৃষ্ণা নিয়ে রোজা রেখেছে, কিয়ামতের দিন যেই দিন সবাই পিপাসিত থাকবে, আল্লাহ তাআলা রোজাদারকে বেছে বেছে তাদেরকে হাউজে কাউসার থেকে নিজ কুদরতি হাতে পান করাবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর রোজার ফজিলত হচ্ছে রোজা হচ্ছে জান্নাত লাভের পথ। সুবহানাল্লাহ। রোজা রাখলে কোথায় যাওয়া যায়? জান্নাতে যাওয়া যায়। মুসনাদে আহমদের 22,149 নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলতু মুরনি বিআমালিন ইদখিলানিল জান্নাহ। আল্লাহ রাসূল এক সাহাবী আবি উমামা, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন কিছু কাজের আদেশ করেন যেগুলো করলেই আমি জান্নাতে যেতে পারি, যে আমলগুলো করলেই আমি কোথায় যেতে পারি? জান্নাতে যেতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাইকা বিসাওম, তুমি সিয়াম পালন করো। আবু উমামাকে আল্লাহ রাসূল কি বললেন? তুমি সিয়াম পালন করো, ফাইন্নাহু লা ইদলাহু, তুমি সিয়াম পালন করো, এটার বদলা আর কিচ্ছু না। আবু উমামা ভালো করে শুনে রাখো, তুমি যে সিয়াম পালন করবা এটার বদলা আর কিছু না। সুম্মা আতাইতু সানিয়া, সে আবার আসলো আল্লাহ রাসূলের কাছে বললেন, হে আল্লাহ রাসূল, আপনি আবার আমার কিছু আদেশ করেন। তিনি আবার একই কথা বললেন। সুবহানাল্লাহ। বললেন যে এটার বদলা আর কিছু না, শুধুমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। এত ফজিলতের জিনিস।
4 নাম্বার, রোজাদারদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের একটা দরজা খাস করে রাখছেন। সুবহানাল্লাহ। সেই দরজা দিয়ে রোজাদার ব্যতীত অন্য কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। সেই দরজার নাম কি? রাইয়ান। আল্লাহ তাআলার রেজামন্দির যে দরজা, আল্লাহ যার উপর রাজি এবং খুশি হয়ে গেছেন, সেই দরজাতে যারা প্রবেশ করবেন তারা কারা? একমাত্র রোজাদার ব্যতীত অন্য কেউ এই দরজায় যেতে পারবে না। রোজাদাররা যতক্ষণ আছে আল্লাহ তাআলা এক এক করে ফেরেশতাদের পাঠাবেন, রোজাদার শেষ, দরজা বন্ধ। এই সম্মান, এই মর্যাদা, এই আপনার আভিজাত্য রোজাদার ছাড়া আর কেউ পাবে না। সুবহানাল্লাহ। 5 নাম্বার, রোজা হচ্ছে জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল স্বরূপ। কিছুক্ষণ আগে যে হাদিসটা বললাম, আসিয়ামু জুন্নাহ, আল্লাহ রাসূল বললেন রোজা হচ্ছে ঢাল স্বরূপ, রোজা মানুষকে জাহান্নামকে কাছে আসা থেকে বিরত দিবে। সুবহানাল্লাহ। 6 নাম্বার, রোজা কিয়ামতের দিন বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। রোজা আল্লাহর সাথে আপনার আমার হয়ে আল্লাহর সাথে তর্ক বিতর্ক করবে। আল্লাহকে বলবে, আল্লাহ আপনার এই বান্দা রোজা রেখেছে, সারাদিন না খেয়ে থেকেছে, তাকে আপনি জান্নাত দিবেন না কেন? কত বড় ফজিলত। রোজাটা রোজার মতো হইতে হবে। মুখ শুধুমাত্র খাওয়ার রোজা না, নফসের রোজা আছে, চোখের রোজা আছে, মুখের রোজা আছে, হাতের রোজা আছে, পায়ের রোজা আছে। সব রোজাগুলো যখন সঠিকভাবে আদায় হবে, এই রোজাটা আপনার আমার জন্য কিয়ামতের দিন আমাদের পক্ষ হয়ে আল্লাহর সাথে ঝগড়া করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। 7 নম্বর, আল্লাহ তাআলা রোজাদারের সকল গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সহিহুল বুখারীর 38 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে, ওয়া ইহতিসাবান এবং হিসাব করে করে সওয়াবের আশায় আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য যেই ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাসূল বললেন তার পূর্ববর্তী জীবনে যত গুনাহ করেছে আল্লাহ তাআলা রমজান মাস শেষ, শাওয়াল মাসের চাঁদ উঠে গেছে, যেই দিন আল্লাহ তাআলা বান্দাদেরকে তার কুদরতি পায়ে ডেকেছেন, খোলা আসমানের নিচে বান্দারা যখন সিজদা দিবে, বান্দারা যাবে, সারাদিন একটা দিন মজুর পরিশ্রম করার পরে দিন শেষে তার যখন মাইনা দেওয়া হয়, তার মজুরি দেওয়া হয়, সারাটা মাস যারা সিয়াম সাধনা করবে, কিয়াম পালন করবে, তারা নামাজ আদায় করবে, ঈদুল ফিতরের দিন তারা যাবে, আল্লাহ তাআলা দুহাত ভরে তাদের গুনাহগুলো মাফ করে নেকি তারা পরিবর্তন করে দেবে। সুবহানাল্লাহ। এত বড় ফজিলতের এই রোজা বান্দার সব গুনাহগুলো কি করে দেয়? মাফ করে দেয়। 8 নাম্বার, রোজাদারের যে মুখের দুর্গন্ধটা হয়, আল্লাহর কাছে এইটাও মিশকে আম্বারের চেয়েও বড় সুপ্রিয় হবে না। সুবহানাল্লাহ।
আমাদের রোজা রাখার কারণে পেটের থেকে এক ধরনের টক্সিন নামক এক ধরনের পদার্থ বের হয়, মুখের থেকে লালা বের হয়। এর বিনিময়ে, এর ফলে আমাদের মুখে একটা দুর্গন্ধের সৃষ্টি হয়, যেটা আমরা ছেলেদের কাছে গেলে, স্ত্রীর কাছে গেলেও সে আমাদেরকে বলে তোর মুখ গন্ধ হচ্ছে, কাছে এসো না। কিন্তু আল্লাহ বললেন রোজা রাখার ফলে যে দুর্গন্ধটা বান্দা তোমার মুখে হয়, এটা আমার আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। বলে না সুবহানাল্লাহ। রোজাদারের মুখের দুর্গন্ধটাও আল্লাহর কাছে প্রিয়। 9 নাম্বার, রোজাদারদের জন্য আল্লাহ তাআলা দুইটা খুশি রেখেছেন। কয়টা? দুইটা খুশি। আল্লাহ রাসূল বললেন লিসাইমি ফারহাতানি, রোজাদারের জন্য দুইটা খুশি আছে, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন রোজাদারের জন্য দুইটা খুশি, একটা হচ্ছে ইফতারের সময় ইনদা ফিতরিহি। এই ফিতরিহির ব্যাখ্যা হচ্ছে দুইটা। ব্যাখ্যা কয়টা? একটা হচ্ছে ইফতার। আপনি সারাদিন সিয়াম সাধনার পরে এক গ্লাস পানিও যদি খান, এই পানিটা কত মজা লাগে। একটু ছোলা, একটু বুট, একটু পেঁয়াজি, একটু বেগুনি যদি খাওয়া হয়, এটা কত মজা লাগে। আর সারাদিন খানা পেনার পরে আপনি যতই আমবালা সুইটসে মিষ্টি খান আর ওই কাচ্চি ভাইয়ের কাচ্চি খান, অত মজা লাগবে না। এই মজাটা আল্লাহ তাআলা কে দিয়েছেন? আল্লাহ তাআলা নিজে দিয়েছেন। ইন্দা ফিতরিহি। আর একটা খুশি কখন? ইন্দা ফিতরিহি। 2 নাম্বার ব্যাখ্যা হচ্ছে ঈদুল ফিতরের নামাজ। সুবহানাল্লাহ। সারা মাস যারা সিয়াম সাধনা করেছে, কিয়াম আদায় করেছে, তারাবি নামাজ আদায় করেছে, তারা যখন ঈদুল ফিতরের দিনে তার কাছে যাই আছে ওই জামাটা পরে যখন ঈদুল ফিতরের জামাতে যায়, তার মনটা প্রশান্তিতে আল্লাহ তাআলা ভরে দেয়। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সারা মাস সিয়াম সাধনা পালন করে নাই, সে যদি সবচেয়ে বড় শেরওয়ানি সুন্দর জামাটা পরে সুন্দর নতুন জায়নামাজ নিয়ে একদম ইমাম সাহেবের পিছনে গিয়েও দাঁড়ায়, তারপরে ওর মনের ভিতর সবসময় চোর চোর ভাব থাকে যে এই জায়গা তো আমার না, জোর করে আসছি। ওর মনে ওই প্রশান্তি আসবে না। এই প্রশান্তিটা আল্লাহ তাআলা নিজে দিয়ে দেয় বান্দার জন্য। আরেকটা কখন? ইনদা লিকাই রব্বিহি, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাতবাসীকে জান্নাতে দিয়ে দিয়েছেন, জাহান্নামীদেরকে জাহান্নামে চলে গেছে। আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে ডাক দিয়ে বলবে, হে জান্নাতবাসী, তোমাদেরকে যা যা ওয়াদা করেছিলাম সব কি তোমরা পেয়েছো? সবাই বলবে হ্যাঁ হ্যাঁ পাইছি। জাহান্নামবাসীদের বলবে তোমাদের যে যে শাস্তির কথা বলা হয়েছে এইগুলো কি পাইছো, এর চেয়ে বেশি না কম পাইছো? তার বলবে না, আল্লাহ যা বলছেন তার চেয়ে বেশি পাইছি। একদল জান্নাতি হাত তুলে দাঁড়ায় থাকবে, বলবে তোমরা কি বলো? আল্লাহ বলবেন যে আল্লাহ, আপনার আল্লাহ রাসূল বলেছিলেন যে রোজাদারের জন্য দুইটা খুশি, একটা দুনিয়াতে দিয়ে দিছেন, আর একটা খুশি এখনো পাই নাই, আর একটা খুশি এখনো পাই নাই। আল্লাহ বলবেন তাই নাকি, তোমরা সবাই রেডি হও, আমি আসছি। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতুর রায়য়ানের ভিতরে যারা রোজাদাররা আছে তাদের কাছে আল্লাহ তাআলা নিজে চলে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমনভাবে আসবে, 14 তারিখ পূর্ণিমার চাঁদ যেমন ঢাকার মানুষ, চট্টগ্রামের মানুষ, খুলনার মানুষ সবাই বলে যে আমাদের বাড়িতে মনে হয় চাঁদ উঠছে। আল্লাহ তাআলা জান্নাতবাসীদের কাছে যাবেন, প্রত্যেকেই মনে করবে আল্লাহ আমার ঘরে আসছে। সুবহানাল্লাহ। আল্লাহকে দেখার সঙ্গে সঙ্গে একটা ঝলক মাত্র আল্লাহ দেখা দিবেন, বান্দারা হাজার হাজার কোটি কোটি বছর মুগ্ধ বিমোহিত মন্ত্রমুগ্ধের মতো তারা পড়ে থাকবে, তারা অবাক বিস্ময়ে আল্লাহর দিকে তাকায় থাকবে। কি যে মজা, এটা আপনারা এক ঘন্টা লেকচার দেওয়া বোঝানো যাবে না। আমি যদি আপনাদের বলি যে মিষ্টি এরকম স্যাকারিন দেয়, দুধ দেয়, তারপরে এই সেই দিয়ে দিয়ে মিষ্টি বানানো হয়, এক ঘন্টা মিষ্টির উপর লেকচার দিলাম, মিষ্টির স্বাদ বুঝবেন? আর যদি মিষ্টিটা আপনার মুখে ঢুকাই দিই, লেকচার দেওয়ার দরকার আছে? আল্লাহর সাথে দিদারের যে বান্দার, স্রষ্টার সাথে সৃষ্টির মিলন, এই মানবত্মার সাথে মহাত্মার মিলন যখন হবে, সেটা যে কত পুণ্যময় হবে, কত মধুময় হবে, এটা ওই সময় ছাড়া আর বোঝা যাবে না। আল্লাহ তাআলা রোজাদারদের জন্য এই ফজিলতটা খাস করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই আমাদের সময় শেষ, আরও ফজিলত ছিল। রোজাদারদেরকে আল্লাহ তাআলা পরকালে সিদ্দিকীন এবং শহীদদের কাতারে করে দেবেন। সুবহানাল্লাহ। 11 নম্বর, রোজাদারদের দোয়া আল্লাহ তাআলা যা বলবে কবুল করে নেবে। ইফতারের সময় বান্দারা ইফতার সামনে নিয়ে যা বলে আল্লাহ কবুল করে নেয়। আমি ব্যাখ্যাগুলো বলছি না। এবার আসেন, অনেকেই আমরা আছি সুস্থ সবল মানুষ থাকার পরেও রোজা রাখি না, এদের শাস্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই হাদিসটা হযরত আবু উমামা থেকে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি একদিন ঘুমিয়েছিলাম, ঘুমানোর পরে স্বপ্ন দেখলাম আমার কাছে দুই ফেরেশতা আগমন করলো, তারা আমাকে দুই বাহু ধরে একটা দুর্গম পাহাড়ের কাছে নিয়ে গেল। আমি আরবিটা বলছি না, বাংলাটা তাড়াতাড়ি বলে দিচ্ছি। তারা বললেন, হে আল্লাহ রাসূল, আপনি পাহাড়ের উপর উঠুন। আমি যখন উঠলাম, পাহাড়ের উপর একটা সমতল জায়গায় পৌঁছলাম। পৌঁছার পর হঠাৎ কিছু ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম। আল্লাহ রাসূল বললেন, আমি তাদেরকে জিজ্ঞেস করলাম এগুলো কিসের আওয়াজ? তারা বললো এটা জাহান্নামীদের আর্তনাদ। এটা কাদের আর্তনাদ? জাহান্নামীদের আর্তনাদ। তারপর তারা আমাকে আরও এগিয়ে নিয়ে গেল। আমি কিছু লোক দেখতে পেলাম যাদের পায়ের মাংসপেশি, এই যে উরুর যে মাংসপেশিগুলো আছে, এই জায়গায় এরকম ওটার কি বলে, হুকের মতো এরকম ঝুলাই দেওয়া আছে, সেইখান থেকে রক্তগুলো গড়ায় গড়ায় পড়তেছে। দুই গালের এইখান দিয়ে হুক দিয়ে এরকম ছিঁড়ে ফেলা হয়েছে, এইখান থেকে রক্ত পড়তেছে। আমি বললাম যে এরা কারা? তখন ওই দুই ব্যক্তি বলল, তারা ইফতারের সময় হওয়ার আগেই রোজা ভেঙে ফেলেছে। যারা ইফতার হওয়ার আগেই রোজার মানুষ বলল, সারাদিন সিয়াম সাধনা পালন করেছে, এরা লাল পর্দা কালা পর্দা লাগাইয়া নিজেদের গায়ের শক্তি দেখায়া অনেক নিজে মুই কি হুনুরে এরকম ভাব দেখায় রোজা রাখে নেই, আল্লাহর দেখে না ভয় পেলে মানুষের দেহে ভয় পাওয়ার কী লাভ, মানুষকে দেখা দেয় এরকম খাইছে, এদেরকে আল্লাহ তাআলা এরকম শাস্তি দিবেন, নাউজুবিল্লাহ।
এরপর রোজা রাখলে মানুষ শুধু গুনাহগার হয়, একটা ফরজ তরক করলেন বিষয়টা এমন না, বরং আপনি একটা রোজা ছাড়লেন, সারা জীবন যদি একাধারে রোজা রাখেন এই একটা রমজানের একটা রোজার সমান হবে না। আর এই একটা রোজার কাফফারা কি জানেন? একটা রোজার কাফফারা হচ্ছে একাধারে 60 দিন সিয়াম সাধনা পালন করতে হবে। যদি 59 দিনে কেউ ভেঙে ফেলে আবার কয়টা, তারপরে কিন্তু ওইটার সমান হবে না।